এই যে তোমার পছন্দের কাচ্চি রেডি।
আজকে টাকা খরচ করে রেস্টুরেন্টে না গিয়ে বাসায় বানিয়ে ফেললাম চিকেন কাচ্চি।
খেয়ে আজকে রিভিউ দিবা, ঠিক আছে?
শুক্রবার মানেই তো একটু স্পেশাল, আর এই স্পেশাল দিনে স্পেশাল মানুষের জন্য কিছু না কিছু আমাকে করতেই হয়। আজকে সেই স্পেশাল মানুষের জন্য বানিয়ে নিলাম চিকেন কাচ্চি বিরিয়ানি। চলুন আপনাদেরকে বলি কিভাবে বাসায় ঝটপট ভাবে চিকেন কাচ্চি রেডি করবেন। চিকেনগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ আর একটুখানি হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো। এখানে কিছু কাঠবাদাম ভিজিয়ে রেখেছি, সেগুলো এখন বেটে নিব। এই যে কাঠবাদাম বাটা শেষ। এখন পেঁয়াজ কেটে নিচ্ছি। সবকিছু রেডি, এখন রান্না বসিয়ে দিব। দিয়ে দিলাম তেল। এখন এক এক করে চিকেনগুলো ভেজে নিব। চিকেনগুলো আমি বেশি ভাজবো না, হালকা ভেজেই তুলে নিব। এখন আলুগুলো ভেজে নিব। আলুগুলো ভাজা শেষ, এখন এক এক করে তুলে নিব। এখন এই তেলেই পেঁয়াজ বেরেস্তা করব। পেঁয়াজটাও বেরেস্তা করা শেষ, এখন বেরেস্তাগুলো উঠিয়ে নিচ্ছি। এখন বেরেস্তা ভাজা তেলেই এক এক করে ভাজা চিকেন আর আলু দিয়ে দিব। এই ক্ষেত্রে চুলার জালটা একদমই অফ থাকবে। দিয়ে দিলাম বাদাম বাটা। এখন দিচ্ছি রাঁধুনি রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি মশলা, কিছুটা শুকনো মশলা, আদা বাটা। এখন দিচ্ছি রসুন বাটা, সাথে পেঁয়াজ কুচি। এখন দিচ্ছি বেরেস্তা। এটা অবশ্যই দিতে হবে, না হয় কাচ্চির স্বাদটা আর পাওয়া যাবে না। দিয়ে দিলাম টক দই, জিরা আর গরম মশলার পেস্ট। সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিব। এখন চুলার জালটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হালকা হলুদ আর লবণ, আর ঝাল খেতে চাইলে মরিচের গুঁড়ো। এখন পোলাওটা রান্না করার জন্য পানি বসিয়ে দিলাম। এখানে কিছুটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুধ। আপনারা চাইলে মিষ্টি দইও দিতে পারেন। একটুখানি চিনি দিয়ে দিলাম। পোলাও রান্নার পানিটা ফুটে আসলেই পোলার চালগুলা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ। পোলাওটা রান্না শেষ, এখন ছেঁকে নিব। এখন তাওয়া বসিয়ে দিব। তাওয়ার উপরেই এখন রান্নাটা হবে। এখন চিকেন আলু উঠিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আসল কাজ। এখন আমি চালটাকে এই তেল আর মশলাতে অ্যাড করে নিচ্ছি। প্রথমে চাল দিয়ে একটা লেয়ার দেওয়ার পর এখন চিকেন আর আলু দিচ্ছি, সাথে একটুখানি বেরেস্তা।
সেম ভাবে আরেকটা লেয়ার দিয়ে দিলাম। এখন চুলাটা একদম ল হিটে কিছুক্ষণ দমে রাখবো। এই ক্ষেত্রে চাইলে আপনারা উপর দিকে কিছুটা ঘিও দিতে পারেন। এই তো রেডি হয়ে গেল টুনাটুনির পছন্দের কাচ্চি বিরিয়ানি। দেখেন কতটা ঝরঝরে এবং লোভনীয় হয়েছে। কোনো রকম জর্দা কালার, ফুড কালার, ঘি কোনো কিছুই এটাতে দেওয়া হয়নি। এগুলো ছাড়াও যে কাচ্চি হয় আবার বুঝলেন তো।
আমাদের কাচ্চি বিরিয়ানি রেডি।
এই স্পেশাল মানুষের জন্য স্পেশাল কাচ্চি, টুনাটুনির শুক্রবারের ছোট্ট একটা আয়োজন। আপনারাও চাইলে এভাবে বানিয়ে স্পেশাল মানুষকে খুশি করতে পারেন। তাছাড়া বাসায় হঠাৎ মেহমান আসলেও এই কাচ্চি রেডি করে দিতে পারেন, খাবে আর সুনাম করবে। টুনাটুনির স্পেশাল ডেতে স্পেশাল কাচ্চি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।